হাই বন্ধুরা, welcome back to my YouTube channel Manti Misra, সবাইকে স্বাগত জানাই। কালকে আমি ঘুরতে গেছিলাম, যেটার শুরুয়াত আমি করছিলাম ভিডিওতে, কিন্তু আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। বহুত দুঃখের বিষয়, প্রথম ভিডিওটা আমার কাছে নাই। তাই আমি আজকে তোমরারে আমারটা কইয়া আমি যে কালকের ভিডিওটা আমি কানেক্ট করবো কীরকম, ওইটা তোমরা কইতে পারি আর না, দিতেও পারি আর না। এটার লেগে আমি আজকে ওই কথাগুলা ভিডিও করিয়া তোমরা লগে কইয়া তারপরে ওই ভিডিওটা আমার এখনের ভিডিওর সঙ্গে কানেক্ট করিয়া ছাড়বো। কারণ আমি ভিডিওটা শুরুয়াত করছিলাম, কিন্তু আমার মোবাইল থেকে কীরকম ডিলিট হয়ে গেছে, আমার বাচ্চাটা টিপা না এর লেগা। তো এখন আমি ভিডিওটা আপলোড করবো, মানে ওইটার লেগে কইয়া ভিডিওটা করলাম, কারণ সবাই দেখলে বলবো কই থেকে শুরুয়াত করলো, কি করলো, কিচ্ছু তো নাই। এর লেগা আমি এখন আমারটা শুরুয়াত করিয়া তারপরে নেক্সট ভিডিওটি দেখাইলাম। নেক্সট ভিডিওটা হইল গিয়া কালকে আমরা অনেক জায়গা ঘুরতে গেছিলাম, যেখানে আমার আমি ছোটোবেলা যেখানে আমি জন্ম নিয়েছিলাম, ছোটোবেলা বড় হয়েছি, তারপরে এখান থেকে আমরা ওইখান থেকে আসা হয়ে গেছে, শিলচর থাকি। আর ওই জায়গাটাতে আমরা মাঝে মধ্যে ঘুরতে যেতাম, কারণ যতই হোক জন্মস্থান তো, তাই তাই ওইখানে ঘুরতে যেতাম। ওইখানে একটা জায়গা ছিল খুব সুন্দর মন্দির, জাগ্রত মন্দির, যে মন্দিরটা আমরা মা বাবা তারা সকলেই মানে আগেকার দিনে ওইখানে বাতি টাতি জ্বালিয়ে দিয়ে কিছু যদি মানুষ করতো তাইলে ওই মানুষটা পুরো হইতো। তা আমিও মাঝে মধ্যে এখানে ঘুরতে যেতাম, মা নিয়ে যেত। তা কালকে আমরা ওই জায়গাটা ঘুরতে গেছিলাম মন্দিরটায়, মন্দিরটাও দেখছি অনেক সুন্দর মন্দিরটা। এখনও কিছু ডেভেলপ হয়েছে, আগে আরও অন্য ধরনের আসিল, তা আরও সুন্দর হইব। তো মন্দিরটা তোমরা লগে শেয়ার করার লেগে আমি ওই মন্দিরটার ভিডিও করছিলাম, শুরুয়াতটা করছিলাম, কিন্তু শুরুয়াতটা আমার ডিলেট হয়ে গেছে। এটার লেগে আমি আজকে ওই শুরুয়াতটা দিয়া তারপর ভিডিওটি কানেক্ট করিয়া তোমরা কাছে দিয়া দেখো, ভিডিওটা সুন্দর আছে। আর আমরা আমরা যেখানে থাকতাম এখানে অনেক বড় বিল, যেটা কয় সনবিল। সনবিল আমরা যেই জায়গাটায় থাকতাম আগে, এটা সনবিল, এটা আমার বাবার দেশ। ওই জায়গাটা হইল গিয়ে সনবিল, অনেক বড় বিল, যেই বিল আমাদের শিলচরের মধ্যে আর কোনোখানে বিল নাই, এই সনবিলটাই সবচেয়ে বড় বিল। ওই বিলটাও দেখলাম, একটু ঘোরাফেরা করলাম, মন্দিরটা ঘুরলাম, এটার লেগে তোমরা লগে শেয়ার করলাম। কালকে আমি পুরাটাই ভিডিও শেয়ার করে দিতাম, কিন্তু ওই যে শুরুয়াতটা আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এর লেগে আমি ভালো করিয়া কানেক্ট করতে পারছি না। এর লেগে আজকের এই ভিডিওটা তোমরা লগে শেয়ার করিয়া তারপরে ওই ভিডিওগুলো আপলোড করি আমি দিমু। ওকে চলো, নেক্সট লাস্ট ভিডিও আমার কাছে নাই, ফার্স্ট ভিডিও লাস্ট ভিডিও দুটোটাই ডিলিট হয়ে গেছে। এটার লেগে প্লিজ তোমরা কেউ বুঝার একটু কষ্ট হইলে আমার কমেন্টে জানাইবা। চলো আজকের লেগে আমি ওইটাই বাই করিয়া ওই ভিডিওটা আমি তোমরা লগে শেয়ার করি। ওকে বাই। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমার জন্মস্থান, আমি ছোটোর থেকে এখানেই বড় হয়েছি।
অতটা কইছি আজকে সানবিল সবাই না
তারপরে একটু বড় হওয়ার পরেই শিলচর গেছি গিয়া, শিলচর
ওই বেটা সাইকু সাইকু মুই
নিব এটা শনবিলের
থাকছি।
এখন ইতার লেগিয়া ওই জায়গাটা একটু ঘুরিয়া দেখার লেগে আইছি। বহুত দিন পরে মনে হয়েছে জন্মস্থানটা একবার গিয়া ঘুরিয়ে দেখি আই.
লড়াইস না, কখন লড়াইস না, ডালি দিব জানোস নি।
এটার লেগে আইলাম, এটার লেগে তোমরাও লগে নিয়ে আইছি। আর এখানে আমার কাকুর বাড়ি, জেঠুর বাড়ি, সবার বাড়ি আছে এখানেও।
দেখি একটা বাচ্চা মারলে দশটা দৌড় লাগবো, সাবধান।
এখানে একটু একটু মাঝে মধ্যে ঘুরতে আই।
আমরা মালিক না
তোমরা কোনো সময় শেয়ার করছি না, আজকে শেয়ার করবো। এখানে একটা খুব একটা জাগ্রত মন্দিরও আছে, যে মন্দিরটা তোমরা লগে শেয়ার করবো, দেখবাই।
আমি। আচ্ছা হবো, আর আমি বিয়ার কিছু তার উপরে ফেলাই দিব। হ্যাঁ, ফেলাই কমে মদ খাইয়া ফেলাই যাবা।
এটা আমার জন্মস্থানটাও দেখাইমু আর মন্দিরটাও দেখাইমু।
আমি মালিক দিকে আমি দেখছি না, জানি।
চলো যাওয়া যাক ওই মন্দির।
হ্যাঁ,
চন্দন একটা টিকা দিয়ে যাও।
ভাই ওটা দেখ, ও না কটা দেখ, ও না কটা দেখ কিরকম এমনি ন।
সেকেন্ড সেকেন্ড কাঁঠাল উঠবো, জিনিসও উঠবো।
এটা গাছ কিটা? ফুল গাছ।
সারবো, এটা কিতা ফুল গাছ,
হ্যাঁ,
ফুল গাছ ফুল গাছ।
তোরা না, ও একটা বাচ্চা টাটা দে।
তুমি যাও না লগে, ও দিদা, তুমি যাও না লগে। না যাও, যাও গিয়া।
বাতাসে হয়ে নি।
এটা কইস না মানুষ।
তোমার কুলাই যেত।
এটা জল থেকে বাতাসে নর্মাল দেখ, বাতাসই নাই,
আরে কমবো বা ওটা বাবা জ্বালা যাইব, পানির মাছ মাইরে লইব।
খাটাল পড়ে গেছে পানির।
তুমি গেল রনে খালো।
মনে রাখি।
দেখছো কিরকম মেশিন নৌকা চলে, আমরা জন্মস্থানে চলে এরকম। ভয় নাই জানি গো, কিচ্ছুই তো না। দেবের মাঝে মানুষ উঠে উঠে খেলায়, কিচ্ছু হয় না। শোন না, ওটা বেশি যা এটা দেখাই বলে।
ওদিকে যাস না, বাইরের দিকে যা, বাইরের দিকে যা।
এই যে নাও চলা তাইলে এই যে ফুচকা বার মজা আছে, খাইতে পারবে। আর ওই যে নাও দেখো ঢেউয়ে কিতা করে নাও জলিতা ঢেউ বেজান বড় বড় তো, ওই তো নাওয়ে কিছু আটকাইলে না নি, দুই সাইডে নাই দেখছো, ও দিছে। এখন আর ঢেউও কিছু হতো না।
পেট পেট লাগাইলি। ইয়া মালিক না কারণ দেখ কি রাস্তা দুঃখা করে। আমি নাই তোরা যে শান্তিতে বুয়া, আমি তো
ওই দে ওই দেখি তারপর
সিলে সিলে মরি গেলাম নে।
না হের বাইল ওই যে বাইলে গেছে দেখছ, আর না চাইতে পারতো না, ওই যে বাইলে গেছে।
হ্যাঁ পাইলে গেছে।
হ্যাঁ এখন খালি ইয়ে হইব, সোজা হইয়া চলবো, গাড়ি যেলাম সোজা চলে সেম সোজা চলবো।
খালি কথা তো হরব।
খোপা যাইস না।
এই দেখো কার বাড়িতে আইলাম। এই যে এটা আমার বর্দা, এটা আমার সাপ মারা বর্দা, বড় একটা অজগর সাপ ধরছিল,
সাপ মারা, সাপ মারা বর্দা।
হ্যাঁ খেয়ে নিয়েছে নিজে নিজে।
ওইটা না নিজে নিজে খায়নি, এগুলো মিথ্যা কথা, নিজে ধরেছিল, ফরেস্টকে দিয়ে দিয়েছে,
আরে খেয়েছে তো,
কে কে দিয়েছে? কে দিয়েছে? খাইয়া দিয়েছে।
খায়নি। এটা আমাদের বাড়ি দেখো,
তুমি ডাইরেক্ট খাইয়া লাইছি আমি। শেষ বেটা।
বস্তি এলাকার বাড়ি।
কালকে টাকা দিয়েছেন।
যাওয়া যাক, এখন যাচ্ছি আমরা মন্দিরে।
আরেকজন রয়েছে দাদা,
বাসায় আসলাম, তারপরে মন্দিরে যাচ্ছি এখন। চলো
মন্দিরে যাবো, পার্কে যাবো।
কোথায় কোথায় যাবো জানি না, চলো তোমরাও যাইবাই আমরা লগে লগে।
ও তা আমার আবার হাতে দিয়ে যাবো কে?
যুগলদার লগে আইব না, যুগলদা আইব না নি?
ও দুজন কথাই
কতজন যাইতেছি দেখো, কয়জন কয়জন কয়জন, একজন
জয়া যাস না, নাইস গাইস কইব দে।
কেন কইতাম আমি?
দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়, আমি একজন ছয়জন, এই যে একজন সাতজন। চলো হাই গাইস কো, জয়া কো, জয়া
দাদা হলে একটু ভালো হইলা রে বুঝছো?
লাত মারমু খালি।
হাই গাইস কো।
হাই ওই তো ও তো ভালো লাগলো না।
ওই দে হাই কইছে।
ও দাদা তোমার নৌকার মধ্যে উঠতো কি? নৌকা দেখবো দেখতো কি তা হইছে দেখতো যদি আগে যদি নৌকা তো দেখতো
দুদু আমরা বাড়িতে আইতে আসলো, কি শখ রে লই আইছি না, আমাকে নগদ যাই মুগা দুদু। হুম লই আইছি না, কই নগদ নগদ জার্নি হয়ে যাব না নি, পরিশ্রম হয়ে যাব এটা লাগে।
দেখা লইব নি গাড়ি
চলো এটাই হইলো আমার জন্মস্থান, এই যে জায়গাটা। যে অনেক ছোটবেলায় ছিলাম, এখন তো থাকি না, এর লেগে ঘুরতে আইছি। হ্যাঁ ওই যে বিলটা দেখা যাচ্ছে একটু একটু,
সুন্দর করে দেখাও না।
সামনে গেলে দেখাই।
উঠাস না।
দেও
দেখিস মোবাইল বালাই দিবে ওরা নিচে।
ওই ওই ফালাই দিব, হুম ফালাই দিব নিব গা মানুষ।
চাপা মারে নিমরা মোবাইল।
বিল দেখো, শনবিল,
আমার কিটা লেগে বলছো তুমি?
এটা হচ্ছে শনবিল, শনবিলের মানুষ।
ওই যে মগদা করে মাথা দিয়া খাইছি দূর হবে আটকাস নাই রে। ওই যে মনা তুলা দিয়া খাইছি।
ও দিদি, বিল তো শেষ, আরো উঠতো।
আরো
যদি ব্রেক মারলে আমার খাওয়া দিব।
ইয়ে করো তুমি।
চলো মন্দিরে আই গেছি আমরা, এখন যাওয়া যাক মন্দিরে। ও জয়া, মন্দিরের সাধু থাকে না এখন কেউ? থাকে,
উমেশ সাধু আমরা
তাই একলাই থাকে। আর আগে যে গুরুদেবের ইয়ে আসলো, বউ আসলো, বউ মরে গেছে কয়দিন পরে মরছে,
মরে গেছে। হুম, তো কতদিন আগে, দু তিন চার মাস হইব।
নে রে
আর বাচ্চা ইচ্ছে নাই।
না, এখন তো আমার বাচ্চা না।
আগে আসলাম কৃষ্ণদা, তারপরে ইয়ো কে আসলো, হুম
চলো যুগল তো যেতে না।
ফটো মনে আছে নি?
ও
যে উঠছিলাম ফটো, তুই আমি সাত দাঁড়িয়া সাত আসলি
ওই কই যাবি? ওদিকে যাইতে নি।
হ্যাঁ মাতো
যাই বুঝে আমার মানে আয়ের
চলো মন্দির আও
সুন্দর এরকম কয়নি মানুষে।
আও, চলো আও সবাই আও।
না
দিকে আমি মন্দিরটা নিয়ে দিব।
এখানে গিয়ে ভিডিও বানাই, ভিডিও বানাই ইচ্ছা থাকলে
মনা কই জুতা লাগাইছে মনে রে।
ওটাই নি,
হ্যাঁ আও মন্দির তো দেখতে আও।
খালি পিস্তল তো তোমার
সবাই যাচ্ছি, সবাই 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 দেখো।
মোবাইল দেখো। আমি যাই মুড়ে দেখি না। আগে যা আসলাম দেখবি মনে আছে, তুমি আইসা না তো?
হুম
আইসা না, নৌকা আসলাম আমরা, কৃষ্ণ দাদা তো আইসলো, কৃষ্ণ দাদা আইসলো, আমরা উঠি। হ্যাঁ,
এবার প্রণাম করে নাও, মন্দিরে এসে গেছো।
আপনি যান, আমি ভিডিও করি। আপনি যাই না, আমি ভিডিও করি।
দাঁড়াও, নাও তুমি নাও।
তুমি ধরো।
হুম, দাদা ভক্তি দিলে ভক্তি দিলে ঠাকুর।
নাও।
হুম গুসাই মারা গেছেন যে এক বছর হয়ে গেছে না?
হ্যাঁ,
কয় বছর হয়েছে তাই মারা গেছেন যে?
মারা গেছে আজকে দেবতা করছে ষাট বছর পরে গেছে।
আর মা গুসাই?
হয়েছে ছয় মাস, সাত মাস হয়েছে, ষাট সাত মাস হয়েছে।
আমরা শিলচর থেকে আইছি। হুম অ্যাকচুয়ালি তো এখানের এই বাসিন্দা, এখানে থাকি না। মন্দিরটা আগে অন্যরকম ছিল, এখন বেজান কাজ হইতেছে এর লিগা মন্দিরটা বোঝা যাইতেছে না। আগের যে গুসাই ছিল ওই গুসাই মারা গেছে এখন, এখন আগের গুসাই নাই, এর লিগে আমার কোনো কথাবার্তা হয়েছে না, তাও একটু একটু চিনা জানা হয়। খুব ইচ্ছা ছিল ঘুরাইতাম বেড়াইতাম, এটার লিগে আইছি। এই যে শিব বাবার মন্দির, আর ওইটা তো তোমরা দেখাইলামই। চলো, এটাই আমার জন্মস্থানের মন্দির, দেখাইবার লেগে আইছি। জয় বোলা বোম বলে যে এ রাম বাপ্পা, তুই কিতা করছ? হি না অসভ্য যে জয়া তাইরা নিয়েছেন। চলো মন্দির দেখাইলাম, যাওয়া যাক। যাই তোমরা লইয়া দেখলাম মন্দিরটা। হ্যাঁ ও দিদি, তোমার ডাকে যাইতাই ওটা ঝাড়ু দিয়ে দিবা। ওই যে মা গোসাই যে আছেন তাই ডাকের আইব ঝাড়ু দিয়া। জয়া লইয়া গাড়ি যে আইরাম। জয়া যাইতো না, কই যায় কই যায় তারা? হ্যাঁ
তোমার না।
না না আমি কইছি তাই যাইবার লেগে, তাই কই ঝাড়ু দিয়ে আইমু, যাইমু ঝাড়ু দিলে।
আচ্ছা, দাঁড়িয়ে লাগতো না, হয়েছে হয়েছে, দাঁড়িয়ে হয়েছে, আয়।
পরিষ্কার করা যায়। ঘরের ফ্যামিলির কেউ নাই মনে হয়। হুম, সাদা পেপার হইলে প্লাস সামনে বইয়া কিছু জিগাইলে পরে ওই জিনিসটা ওই জিনিসটা লিখতে পারলো না, মানে দাড়ি কমাতো তাই বুঝেন না যে কোনখানে কিতা দিলে মানুষে বুঝবো। জিগানিয়ে জিগানিয়ে কইলে পরে একটু বুঝা গেল। চলো, এটা শনবিলের পার্ক, এখানেই ঘুরতে আইছি, তোমরা নিয়ে যাই। খুব সুন্দর আছে মোটামুটি একটা, এরকম না তো আছে, তাও সুন্দর নাজারা। আও আ টাইম কিতা খালি নৌকা দেখাত লাগে, আও না উপরে আও না দেখবাই। না না ওদিকে সুন্দর দেখা যায় তো না যারা, তুমি খালি ও নৌকার ভিতরে, তুমি নৌকা থাকি যাও।
চল চল চলতে তো আমি ওটাই তাহলে ডরায় ডরায় আর ওখানে খালি নৌকা দেখতো চলবার সময় ডরায়।
হুম, নৌকাতেই না যারা খালি। এটা কইতায় চিপ কইতায়, ওই তো চিপলার মামাই লইব, আও
খোলা ওই দেখা যাও, গেট খোলা ওই দেখা যাও।
লো লো চিপ লো চিপ লো।
সাতটার সময়
মনে দিলাম মনে দিলাম আছে।
তাইন কিতা মামা নি না কিতা যুগলদা? তাইন মামা কিতা নিরঞ্জন মামার ভাই? ও তো মামাই। ও এটা লাগে চেহারা একটু বনে নানি মামির লগে।
মোবাইল সুইচ অফ হয়ে গেল।
আহ
হ্যালো,
उस पार इस पार कुछ भी दिखाई नहीं देता है, कोई घर दुआर কিচ্ছু দেখা যায় না।
খালি সন্ডু।
আমি একটু ভিতরে ঢুকি,
थोड़ा और आगे आने से ठीक था।
দেখো কত সুন্দর, মোবাইলটা যদি জ্বলে যায় আর পাবোই না।
আরে ধরে রাখ পাপা, এখানে আসো।
ওই যে ওইদিকে সানসেট দেখা যায়, আজকে নাই, সূর্য ডুবে গেছে।
তো আস্তে আস্তে আমরা একটু লেট হয়ে গেছে।
হুম, গাড়ি দিয়ে। এই দেখো শনবিলের পার্কে ভিডিওতে কিরকম ডান্স হয়। ও এনজয় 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 করছে ওরা নৌকা দিয়ে।